দেখি।
কেউ নাই,
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি আহো।
আচ্ছা ঠিক আছে, ওকে নাও যাই তাহলে, কেউ যত নাই। হ্যাঁ
একটা কথা কি, তুই কি কার লগে রিলেশন করস?
আরে না না,
করস না তো? আইসা তাহলে আমি আর তুই ঘুরতে যাবো এমন যখন না, এখানে যে এমনি এমনি ঘুরে ঘুরতে যাই।
হ্যাঁ
হ্যাঁ
আরে আমার শরীর বন্ধ গরম হয়ে গেছে, অবাক করে ধরো না, এমনি কালকে রাতে স্বপ্ন দোষ হয়েছে চারবার করে, বুঝছাও কি?
ইয়ে তোর না মিশিং দেখলাম গাড়িলো আমার কথাই হই না।
হ্যাঁ
হ্যাঁ কথা না খালি সে করে তাহলে কিছু করি আমরা।
হ্যাঁ কিছু করবা?
হ্যাঁ হাসাই হাসাই
হাসাই করবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না ওই ওই পাতার মধ্যে।
জঙ্গল চল। এটা কি গাছ জানি কয় এটা রে?
আরে হাত ছাড়ো, তুমি একে একে যাচ্ছে, গাছ দেখতেছে, এখন তো বড় গাছ তোমার মধ্যে যাবো। বহ, আরে বহ, পাতা বুঝতে দেখছো কি?
হ্যাঁ এগুলো ঘুরছিলাম বুঝছো, ঘুরছিলাম আগুন জ্বালানোর লাগিয়া, আগুন জ্বালানোর লাগিয়া।
হ্যাঁ পাতা ঘুরছিলে? হ্যাঁ আগুন জ্বালান নাই গা? না গোডাউনটা খুলো, আমি লোকজন দেখি।
গুড়া খুলছি।
হাই হাই ভাবি, এই যে কত বড় বড় তাল।
হ্যাঁ বড় বড় না, ছোট ছোট তার।
হ্যাঁ কো এই যে তাল দেখি, একটা ছোট একটা বড়।
এই যে কো এটা ভিতর এই কম না কম না
এই যে কে বেজাল আছে নাকি এর মধ্যে আবার?
বেজাল না, ছোট ছোট তো, তার লাগে টিস্যু পড়ছিলাম একটা।
তাহলে ছোট ছোট টিস্যু পড়ছো, এক মুঠ হবো না?
হ্যাঁ এক মুঠো হবো না, এক মুঠো তো ছোটই থাকবো, আর টিস্যু টিস্যু বললে মনে হয় এক মুঠো হবো।
ও নাইম তো বিয়া থা করে থুয়া গেছে, ও তো আর মনে করে খাবার পার নাই।
খাইতারে নাই।
ও তাই তো বড় হয় নাই তাই না?
হ্যাঁ
ও তাহলে ঠিক আছে, তাহলে তো জিনিস ছোট ছোটই থাকবো তাই না?
ছোট থাকবো কত নাই ফের বিয়ার আগে কত খাওয়াতে পারলো, কত কিছু করছি, এটা মনে হইলে বা বিয়ে বিয়ে একলা।
ও তার মানে কুশারি খাত পাট খাত ভাঙা হয়ে গেছে গা।
না না পাট খেতে গেছিলাম, আর কোনো যাই নাই।
হ্যাঁ তাই?
হ্যাঁ না একবার আহ না দেওয়ার
হাই রে হাই, না জানি কি বা কি করছাও রে।
না, তুমি ইনটে ঘিরেছি
নাও তাহলে হোক। জিনিস আসলে তো পেট ফাটা নেই এখন, ঠিক আছে কি জিনিসটা ভালো আছে?
পেট পেট পোকে।
হ্যাঁ ঠিকই কইছো, পেটটা ফাটবই কা। আহা হা, জিনিস তো না মনে হচ্ছে টাঙ্গাইলে চমচম, বুঝছো কি মনে চাইতে চাইতে দলা করে খাই।
কিন্তু তোমারটা না এই যে কত সুন্দর করে সাইড আমার দিকে দেখো দেখো, তোরটা না আমরা আও আও।
হুম আরে এইটি হলো পাওয়ার সারা লাইট, বুঝছো কি? পাওয়ার ছালাই জেনারেশন জ্বলে ওঠে।
আর শোনো আমার সাথে না
হ্যাঁ
এমন করে
আচ্ছা জলুকা শুনো, মানুষজন দেখা নেই। হ্যাঁ আচ্ছা দেখি।
কেউ নাই,
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি আহো।
আচ্ছা ঠিক আছে, ওকে নাও যাই তাহলে, কেউ যত নাই উদ্বোধনটা কইরাই নেই।
এ সাগর,
চাচা আপনি?
এটা কি করতেছো বাজান?
না চাচা কিছু না, ও যে নাইম বিদেশ গেছে তো তাই পাহারা দিতেছিলাম।
হ্যাঁ, ও দেখি।
ও
হ্যাঁ আমি দূরেই আছি বাবুরে, আমি বুড়া মানুষ, আমি আর কি দেখুম।
দূরে থাকেন পুকলাম কে?
তা এই জিনিস তুই পাড়া দিতেছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে জঙ্গল পাতা উড়বার আইছিলাম তো, এগুলো পুড়ছিয়ে নাই দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাবি
এই ছেলের কাছে মুগরি বাগি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মুগরি বাকি।
দেওরা এগুলো কি কয়?
হ্যাঁ তুই কি ভালো হবি না রে সাগর? হ্যাঁ
আমি তো ভালোই।
এই গ্রামের কোন মেয়ে তুই বাদ থুতস কত?
হুম,
হ্যাঁ কোন মেয়েটা বাদ থুতস তুই?
এগুলো কি কয়?
হ্যাঁ, চাচা ভুল কয়।
এগুলো কি কয়?
হ্যাঁ আর এই যে শহর শহর একটা কচি মেয়ে দেখতেছি, তারও জীবনে তুই নষ্ট করতেছ, নষ্ট।
এই যে আমি কষি না, আমি কষি না, আমি কিন্তু আরেক বেটার বউ।
হ্যাঁ ও ও তোমার ড্যামেজ।
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, মানে নতুন নতুন বিয়ে হয়েছে তো, আমার জামাই থুই আমার বাহিরে গেছে গা।
ও।
না আমার তো আর একলা ভাল লাগে না, তাহলে আমার দেওয়ার ডেকে নিয়ে এসেছি।